Hi everyone, welcome to a brand new video.
আশা করছি সবাই ভালোই আছেন।
কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় বুঝি না কি কি সাথে নিয়ে যেতে হবে।
আবার যাওয়ার পরে মনে হয় যে আহারে, এই জিনিসটা যদি সাথে করে নিয়ে আসতাম কি না ভালো হতো।
আমাদের নেক্সট ট্যুর হলো indonesia তে, তো আমাদের মোটামুটি প্যাকিং করা কমপ্লিট। আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব যে আমরা কি কি সাথে নিয়ে যাচ্ছি। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে প্রথম যে বিষয়টি আসে সেটা হলো Dress. আর Dress চয়েসের ক্ষেত্রে আমরা যেটা চিন্তা করি, আমরা যে জায়গায় ঘুরতে যাচ্ছি সেই জায়গার ওয়েদারটা কেমন। যদি এমন হয় যে সেই জায়গায় প্রচণ্ড শীত এবং স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা সেই অনুসারে ড্রেসগুলো চুজ করি। আবার আমরা এখন bali যাচ্ছি, আর bali তে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সমুদ্রকেন্দ্রিক স্পটগুলো বেশি, তো সমুদ্রের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকবে, সেই জন্য আমরা কিন্তু সেই ধরনের ড্রেসগুলো এখানে প্যাক করতেছি যেগুলো সমুদ্র এলাকার জন্য আমাদের প্রয়োজন হবে। তো এভাবেই হচ্ছে গিয়ে আপনারাও চিন্তা করবেন যে যে জায়গাতে ঘুরতে যাচ্ছেন সেই জায়গার ওয়েদারটা কেমন, ওয়েদারের সাথে মিল রেখে ড্রেসগুলো চুজ করতে হবে।
আমাদের সাথে যেহেতু বাচ্চা আছে, সেই জন্য আমরা যেটা করলাম যে ওদের কথা চিন্তা করে, যেহেতু ও বাচ্চারা জল দেখলেই আসলে বেশি মানে খেলতে পছন্দ করে, ওদের যাতে আমরা জলে খেলতেও দিতে পারি, তো সেটা চিন্তা করে সর্বপ্রথম আমি যেটা করলাম যে এই ধরনের আসলে যে ফুলানো যায়, ফুলে এটা হচ্ছে এভাবে হাতে মানে এখানে দেওয়া যায়, লাগাই দেওয়া যায়, তো যার ফলে এটা হবে কি বাচ্চারা ভেসে থাকতে পারবে, জলে খেলা করতে পারবে, মানে ডুবে যাওয়ার ভয় থাকবে না, বা একটু নিশ্চিন্তে আমরা আসলে থাকতে পারবো। তো সেই জন্য আমি হচ্ছে এটা হচ্ছে গিয়ে যে আমার 1.5 বছরের যে বেবি আছে ওর জন্য হচ্ছে গিয়ে এটা নিয়ে নিছে। আর এটা আমরা কেনার সময় আসলে দোকানে কথা বলছিলাম যে আমাদের প্রয়োজনটা যেরকম সেরকম বলার ফলে ওরা ওর বয়স অনুযায়ী হ্যাঁ এই যে এটা দিয়েছে। এটা মূলত হচ্ছে 3 বছরের বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য মানে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে আমাদের 6 বছরের বাচ্চার জন্য এটা নেয়া। এটা হচ্ছে যে লাইফ জ্যাকেট।
যখন পরবে তখন এটা কিন্তু ফুলিয়ে পরানো যাবে, এবং এটার সুবিধাটা হচ্ছে গিয়ে যে আমরা কিন্তু যাবার সময় তো আর এটা ফুলানো লাগতেছে না, সো আমাদের কিন্তু জায়গা কম লাগতেছে।
হ্যাঁ সেটাই। আর এটা আমরা পরে ফুলানোর পরে ওরা সুইমিং পুল বা সমুদ্র যে কোনো জায়গায় এটা পরাই দিলে মোটামুটি সেফ থাকবে, আমরাও একটু নিশ্চিন্ত থাকতে পারবো। আর এটা কিন্তু সত্যি কথা বলতে মানে কোয়ালিটি খুবই ভালো, মানে ধরলে পরে আসলে বোঝা যাচ্ছে যে এটার কোয়ালিটিটা কত ভালো। মানে বয়সটা বলে নেবেন, বয়সটা বলার পরে ওরা আসলে বলে দেয় যে কোনটা মানে নেওয়া যাবে। মানে ওইখানে যে সুইমিং পুলগুলো থাকে ওইখানে কিন্তু নর্মাল ড্রেস পরে নামা যায় না, ড্রেস কোড থাকে। তো এই জন্য হচ্ছে কি আমরা এই যে এইভাবে সুইমিং ড্রেস নিয়ে নিছি। আপনারা আপনাদের মানে যেরকম পছন্দ করেন সেরকম হচ্ছে সুইমিং ড্রেস নিতে পারেন। ছেলেদের জন্য সেম যে ধরনের সুইমিং প্যান্ট আছে বা ড্রেস বা গেঞ্জি যেটাই আছে ওইটা নিয়ে নেবেন অবশ্যই। সুইমিং ড্রেস না হলে ওরা কিন্তু সুইমিং পুলে নামতে দিবে না।
আসলে আপনার এই মানে অনেকগুলো হোটেলেই আপনার প্রায় সব জায়গাতেই আসলে যেখানে সুইমিং পুল আছে সেই জায়গাতে আপনার কিছু রেস্ট্রিকশন থাকে। আমরা সচরাচর যে ধরনের ড্রেস পরি সেগুলো নিয়েই কিন্তু আপনার সুইমিং পুলে নামতে দেয় না। দেখা যাচ্ছে যে ওখান থেকে অনেক সময় অনেক বেশি প্রাইসে ওই ড্রেসগুলো কিনতে হয়, হোটেলে পাওয়া যায় বাট মানে বেশি প্রাইস দিয়ে কিনতে হয় তখন ওই ড্রেসগুলো।
আর পাওয়াও যায় না সব সময়।
এই কারণে আমরা দেশ থেকেই এভাবে সুইমিং ড্রেসগুলো নিয়ে যাই, আর আমাদের ওই সমস্যাটা হয় না আর কি।
হ্যাঁ, আর এটার কাপড়টা কিন্তু একটু এই যে পিচ্ছিল টাইপের, তাই হ্যাঁ এই ধরনের কাপড় ছাড়া কিন্তু ওরা আসলে নামতে দেয় না।
আলাদা। আর আমার ড্রেসের ক্ষেত্রে আসলে আমি টি শার্টই বেশি পরা হয়, সো মানে দেখা যাচ্ছে যে হয়তো বা আপনার কয়দিন আমরা আছি একটা জায়গাতে ঘুরতে গেলে সেই জায়গায় আমাদের কয়দিন থাকা হবে সেটার উপরে নির্ভর করে কয়টা আমি টি শার্ট নিব। আপনি যে ধরনের ড্রেস কমফোর্টেবল ফিল করেন সেই ধরনের ড্রেস আপনি মানে যে কয়দিনের জন্য যাচ্ছেন সেই কয়দিনের একটা হিসাব করে আপনার ওই ধরনের ড্রেস নিতে হবে। আমি ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আসলে মানে এই ধরনের 3/4 টাইপের প্যান্ট পরতেই পছন্দ করি। এই ধরনের কিছু প্যান্ট নিয়ে নিলাম। এবার অনু তার ড্রেস নিয়ে বলবে, কারণ আসলে এই দুইটা লাগে যে তার ড্রেসপত্রই বেশি।
হ্যাঁ সেটাই, আমার ড্রেসপত্র,
হ্যাঁ, দীর্ঘ আমার 3-4টা টি শার্ট আর 2টা বা 3টা প্যান্ট, এই হচ্ছে গিয়ে আমার লাগেজ।
হ্যাঁ তোমার দুইটা বা তিনটা জিন্সে যে পরিমাণ জায়গা নাই, হ্যাঁ আমার হয়তো পাঁচটা ড্রেসে সেই জায়গা নাই, তুমি আমারে ধরাই দিলা, মানে পুরো লাগে যে তোমাদের কাপড় চোপড় থাকে, কিন্তু ধরাই দাও আমাকে। বিশেষ করে কি বাচ্চাদের জামা কাপড়, বাচ্চা থাকলে বাচ্চাদের জামা কাপড় আসলে লাগেজ বেশি ভরে যায়, কারণ বাচ্চাদের অনেক বেশি ছোট ছোট কাঁথা এটা সেটা অভাব নাই।
হ্যাঁ, সেটা অবশ্যই।
যেমন এই যে আমার ছোট বেবির জন্য তো অনেক কিছু ডাইপার, তারপরে ওর জন্য হচ্ছে গিয়া কাঁথা, তারপর রেক্সিন, হ্যাঁ তারপর ওর জন্য হচ্ছে গিয়া মানে যেগুলো দরকার হয় বাচ্চাদের ক্ষেত্রে, বিফ গলায় দেওয়ার জন্য যেটা, এগুলো তো নিয়ে নিছি। তারপর হচ্ছে কমফোর্টেবল ড্রেস, বিশেষ করে আমি যেহেতু মানে এখানে একটু গরম, তাই আমি ওর জন্য যেটা করছি যে সুতির সফট টাইপের বেশি ড্রেস নিছি আর কি। আর আমি আমার 1.5 বছরের বাচ্চার জন্য যে ড্রেসগুলো নিছি, এই যে এরকম সুতির, বেশিরভাগই সুতির জামাই নিচ্ছি আমি, এরকম সফট টাইপের। আপনারা যে ধরনের কমফোর্ট ফিল করেন, বাচ্চা যেটাই আরাম ফিল করে সেই ধরনের ড্রেস নেওয়াই ভালো। আর হচ্ছে কি এই যে এরকম কাঁথা নিয়ে নিছি বেশ কয়েকটা, কারণ বিভিন্ন জায়গায় প্রয়োজন হতেই পারে, আর ডাইপার তো থাকেই। তবে আর যেটা করি, ওর এবং আমার ছেলে দুইজনের ক্ষেত্রে আমরা একটা জিনিস করি যে এক সেট মানে শীতের যে মোটা কাপড় আছে, খুব বেশি মোটা না, হালকা যেরকম মোটা, যেরকম ধরেন এই যে এরকম একটু মোটার ভিতরে যে থাকে, এগুলো এক সেট আমি নিয়ে নেই সব সময়। একটা প্যান্ট গেঞ্জি বা, কারণ কি আমরা বিভিন্ন জায়গায় এয়ারপোর্ট বলেন বা বিভিন্ন জায়গাতে যেটা হয় যে এসি থাকে, অনেক বেশি ঠান্ডা থাকে, তো সেখানে কিন্তু ওদের ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই জন্য আমি সবসময় ওদের এক সেট গরম কাপড় আমার ব্যাগে রাখি।
সৃজার জন্য আমরা কিন্তু আরও একটা জিনিস নিছি, সেটা হচ্ছে গিয়ে যে স্ট্রোলার নিয়ে নিছি ওর জন্য। ওর জন্য স্ট্রোলার থাকবে, আর ওর জন্য কিন্তু বেবি ক্যারিয়ার নিছি।
হ্যাঁ, আর হচ্ছে বেবি ক্যারিয়ারের।
এই যে আমরা এই বেবির জন্য এই যে চিকো ব্র্যান্ডের বেবি ক্যারিয়ার নিয়ে নিছি। আসলে আমরা যেটা দেখলাম যে আমরা যখন বালিতে বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন স্পটগুলো দেখতে যাব, সেখানে কিন্তু আপনার কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা স্ট্রোলারটা নিয়ে যেতে পারবো। তো স্ট্রোলারটা নিয়ে যেতে পারলে সেটা তো খুবই ভালো। আর কিছু কিছু জায়গা আছে যেখানে আমাদের স্ট্রোলার নিয়েই যাওয়া যাবে না, সেই ক্ষেত্রে হচ্ছে কি আমরা এই বেবি ক্যারিয়ারটা ব্যবহার করবো আর কি।
হ্যাঁ, তাছাড়া ওইখানে দেখলাম যে বাইক রাইডটা অনেক বেশি, তো বাইকে আপনি বাচ্চাকে নিয়ে, মানে আমি একদমই কমফোর্ট ফিল করি না বাচ্চাকে নিয়ে, আমি কখনোই বাইকে বসি নাই। তো সেজন্য এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বসার ক্ষেত্রে আমি যদি বেঁধে না নেই মানে আমি সত্যি কথা আমি বসতে পারবো না না বেঁধে, তো সেই জন্য আমরা হচ্ছে গিয়ে এটা নিয়ে নিছি। আর বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে ও ঘুমিয়ে মানে যায় বা বিভিন্ন সময় ক্যারি করতে ইচ্ছা করে না, তো ওই জন্য আমাদের স্ট্রলার তো সাথে আছি। এখন আপনারা আপনাদের প্রয়োজন মতো দুইটা যে কোনো একটা নিতে পারেন বা দুইটাই নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের চয়েস। কিন্তু আমি বলবো অবশ্যই যে কোনো একটা সাথে রাখবেন, তা না হলে আপনার মানে খুবই প্রবলেমে পড়তে হয়। বাচ্চা কাচ্চা মানে দেখা যাচ্ছে আপনি বেশিক্ষণ কিন্তু ক্যারি করতে পারবেন না, অনেক লং টাইম আসলে বাচ্চাদের ক্যারি করা যায় না। আর আমরা যখন এই যে এয়ারপোর্টে মানে অনেক সময় দেখা যায় অনেক লং টাইমের একটা ট্রানজিট থাকে, হ্যাঁ, তো তখন কিন্তু আপনার ওই যে স্ট্রলারটা থাকলে পরে যেটা হয় যে আপনি বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে নিজে একটু রিল্যাক্স ফিল করতে পারবেন।
হ্যাঁ, তখন আপনার
কিন্তু আপনি যদি ওইটা না থাকে, আমি স্ট্রলারটার হচ্ছে গিয়ে ভিডিও দিয়ে দিব।
সেটাই।
হ্যাঁ,
স্ট্রলারের আসলে মানে আমার কাছে মনে হয়েছে যে এটার কোনো বিকল্প নাই এই এই ধরনের লং ট্যুরের ক্ষেত্রে আসলে।
মূলত ট্যুরের ক্ষেত্রে কিন্তু আমরা কমফোর্টটাকেই মাথায় রাখতে হবে। মানে খুব বেশি জাঁকজমক ড্রেস নিলাম কিন্তু বাচ্চাকে পরাইতে পারলাম না, সেটা কিন্তু একটা মানে ভালো লাগবে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার বাচ্চার যে জুতা সেটাও আপনার চিন্তা করতে হবে।
হ্যাঁ, তো ওরা ট্যুরের ক্ষেত্রে
আমি মানে লাইট ওয়েট যাতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, খুব হালকা হলে বাচ্চা কিন্তু হাঁটতে পারে খুব সুবিধা মতো। তো সেই জন্য হচ্ছে গিয়ে যে আসলে অনু যেটা বলছিল যে আসলে কমফোর্ট বাচ্চার কিভাবে ইজি হয় সবকিছু সেই দিকে চিন্তা করতে হবে। অনেক ভারী একটা ড্রেস পরিয়ে দিলেন, তাতে কিন্তু বাচ্চার গরম লেগে ঠান্ডা লেগে যেতে পারে, প্লাস অসুস্থ হয়ে পড়তে পারে।
হ্যাঁ, এবং কান্নাকাটি করবে, প্রচুর প্রচুর কান্নাকাটি করবে।
সো খুব লাইট ওয়েট টাইপের জিনিসগুলো ক্যারি করা ভালো।
হ্যাঁ, তবে ওই যে বললাম যে এয়ারপোর্টের জন্য অবশ্যই এক সেট হচ্ছে গরম কাপড় সাথে রাখবেন, সে বাচ্চা মানে একটু বড় হোক বা ছোট হোক, রাখাটা আপনার জন্য সেফ। আমি অনেক বেশি ব্যাগ ভরে ফেলাই। যাই হোক, আমি
না, লাগে যে তোমার ড্রেসই থাকে, আমরা এক কোনায় টোনায় থাকি একটু।
বালিতে ট্যুরের ক্ষেত্রে কিন্তু আমাদের মেয়েদের মাথায় একটা জিনিস খুবই আসে যে আমরা খুব সুন্দর সুন্দর ফটোশুট করব। হ্যাঁ, তো সেটা মাথায় রেখে হচ্ছে আপনি ড্রেস সিলেক্ট করবেন। তো আমি সেই ছবি তোলার কথা মাথায় রেখে ওখানে কিন্তু ওই যে দোলনা আছে, তো দোলনায় আসলে আমি দেখলাম যে গাউন টাইপের ড্রেসের ছবি খুব সুন্দর আসে। তো আমি এই জন্য যেটা করছি এবার গাউন টাইপের ড্রেসই বেশি নিছি। আর যেটা করছি দুই একটা হচ্ছে গিয়ে আপনার টপস নিয়ে নিছি এই। তবে আমার এবার গাউনই বেশি নেওয়া হয়েছে, সেই ধরনের ড্রেস নিতে পারেন। আর যেটা বলবো যে যেহেতু গরম ওইখানে অবশ্যই হালকা হালকা পাতলা ড্রেস নিলে সেটা খুবই ভালো হবে।
bali কিন্তু আমরা এখন যাচ্ছি হচ্ছে জুন মাসে। আর জুন মাসে কিন্তু যেটা জানি যে বালির আপনার যে ওয়েদারটা সেটা কিন্তু খুব বেশি গরম না, খুব বেশি গরম না, আবার কোনোভাবেই শীতও বলা যাবে না। তো সেই জায়গা থেকে ওই ওই ধরনের ড্রেস চিন্তা করতে হবে যেগুলো মানে এই ওয়েদারের সাথে যায়। দেখা যাচ্ছে যে লাইট ওয়েট এবং খুব বেশি শীতের কোনো ড্রেসের তো এখানে দরকার নেই আসলে।
সেটাই।
হ্যাঁ,
আর ওইখানে মানে দেখলাম যে নেচারটা বেশি, সো নেচারের সাথে যে ধরনের কালার বেশি যায় ওই ধরনের কালার ড্রেস নিলে আপনার ছবি সুন্দর আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
ট্রাভেলের ক্ষেত্রে নেক্সট একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গিয়ে আপনার মেডিসিন। আসলে আমরা যদি দুদিনের জন্য কোথাও ঘুরতে যাই, সেটাও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আমাদের বিভিন্ন অসুবিধা হতে পারে ট্রাভেল করতে গিয়ে। তো সেই জন্য কিন্তু কিছু ফার্স্ট এইড মেডিসিন দরকার, প্লাস হচ্ছে গিয়ে যে আপনার আরও যে ধরনের প্রবলেম হতে পারে শারীরিক অসুস্থতা, সেই জন্যও কিন্তু কিছু মেডিসিন নিতে হবে। এখন আমাদের ক্ষেত্রে আপনার যেটা হচ্ছে আমাদের সৃজার বয়স হচ্ছে 1.5 বছর, ওর জন্য কিছু ওষুধ আছে যেগুলো আলাদা, যেমন সর্দি কাশি, তারপরে পেটে ব্যথা, অনেক সময় ওর যেটা সিমটম আছে যে কানে ব্যথা হয়, তো এই জন্য আমরা কিন্তু ওর জন্য আলাদা ওষুধ নিচ্ছি। এরপরে আপনার নীলের জন্য, হ্যাঁ, ওর বয়স 7 বছর, তো ওর জন্য কিছু আলাদা ওষুধ আছে। এইভাবেই কিন্তু আপনারাও আপনাদের জায়গা থেকে চিন্তা করতে পারেন যে আপনাদের যে যে যাচ্ছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের সাথেও যদি এভাবে বাচ্চা থাকে তাদের জন্য কি কি মেডিসিন, মানে যেটা আপনার সচরাচর যে অসুবিধাগুলো হতে পারে, যে ধরনের অসুস্থতাগুলো হতে পারে, ওইটা মাথায় রেখে আপনার মেডিসিন ক্যারি করতে হবে।
সেটাই আমাদের ব্যাগে কিন্তু মানে কি বলবো, কাপড় চোপড়ের পর আর সব থেকে বেশি যে জায়গা নেয় সেটা হচ্ছে এই মেডিসিন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে একটা বক্স দেখতেছেন এটাই আছে কিছু, এবং এছাড়া কিন্তু হ্যাঁ আরো একটা ব্যাগ আছে যেখানে আরো মেডিসিন, মানে অনেক মেডিসিনে আমার ব্যাগে মোটামুটি একটা ভালো অংশই নেয়, এবং এটা সবসময়।
প্লাস ওই যে আমাদের আরো একটা ব্যাগ আছে না? হ্যাঁ।
তো যেটা আমি করি যে যে কোনো জায়গায় যান না কেন স্যালাইন অবশ্যই সবসময় সাথে রাখবেন। আমি কিন্তু যে রাইস স্যালাইনও সাথে রাখি, এটা বাচ্চা থাকুক আর না থাকুক, এটা কিন্তু আমাদের।
আচ্ছা, প্রথমে আমরা একটু ওই এটা দেখাই যে বাচ্চার জন্য কি নিচ্ছি, ওইটা একটু দেখাই।
হ্যাঁ এই যে ধরেন এটা হচ্ছে আমার সিজার হচ্ছে গিয়ে একটু কানে প্রবলেম হয়, তো এই জন্য এটা হচ্ছে ওর অ্যান্টিবায়োটিক, তো এটা হচ্ছে আমি সাথে নিয়ে নিতেছি। তারপরে ওরা একদম যেগুলো খুব গুরুত্বপূর্ণ ওষুধ সেগুলো তো অবশ্যই নিবেন। আর তাছাড়া যেটা হয় যে সর্দি কাশি জ্বর, এটা তো কমন একটা সমস্যা, পেটের সমস্যা, সেই জন্য যেগুলো কমন ওষুধ আছে ওইগুলো সাথে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি আপনারা দেখা যাচ্ছে যে মানে যে যে যাচ্ছেন আপনারা নিজেরা কিন্তু ভালোভাবেই জানেন যে আসলে আপনাদের কি অসুস্থতাগুলো আছে বা কি অসুস্থতাগুলো হতে পারে। হ্যাঁ, যেগুলো আপনাদের ফ্রিকোয়েন্টলি যে ধরনের অসুস্থতা হয় বারবার, সেগুলোই আপনারা চিন্তা করবেন এবং সেই অনুসারেই আপনার ওষুধগুলোও ক্যারি করতে হবে।
হ্যাঁ, আর আমি যেটা করি যে যাওয়ার আগে হচ্ছে আমরা যে ডাক্তারকে দেখাই ওনার সাথে কথা বলে মানে একটা প্রেসক্রিপশন করে নিই, উনি ওই অনুযায়ী ওষুধগুলো দিয়ে দেয়।
হুম
হ্যাঁ, তো ওইভাবে আমরা আসলে নিয়ে নিই কিছু এক্সট্রা ওষুধও সাথে। এইসব জায়গায় কিন্তু আর একটা জিনিস হয় যেটা ফুড পয়জনিং হওয়ার খুব একটা ভয় থাকে।
থাকে। রাইট।
হ্যাঁ, তো অবশ্যই ফুড পয়জনিং এর জন্য আপনি ডাক্তারের সাথে কথা বলে একটা মেডিসিন নিয়ে নেবেন। যেটা আমরা যেটা করছি, হ্যাঁ আমরা হচ্ছে গিয়ে ফুড পয়জনিং বা বমি হলে যেটা হয় যে সিপ্রোসিন যে ওষুধটা আছে, হ্যাঁ ওইটাই আমাদের মানে এই অনুযায়ী ডাক্তারের সাথে কথা বলার পর উনি এই অনুযায়ী আমাদের একটা পাওয়ার লিখে ওষুধটা দিয়ে দিছে। তো এই ওষুধটা আমরা হচ্ছে কমন মোটামুটি নিয়ে নিছি।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা মনে রাখবেন যে আমরা কিন্তু আমরা কোনো ডক্টর না, প্লাস হচ্ছে গিয়ে যে আমরা কোনো কিছু এখানে প্রেসক্রাইব করছি না, আমরা কিন্তু ডক্টরের প্রেসক্রাইব অনুসারে আমরা এখানে ওষুধগুলো নিচ্ছি।
হ্যাঁ সেটাই
এই কারণে আমরা হয়তো বা কথা প্রসঙ্গে দু একটা নাম বলতেছি, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ডক্টরের সাথে কথা বলে আপনার বাচ্চার জন্য বা আপনার নিজের জন্য যে ধরনের সুইটেবল হয় সেই ধরনের ওষুধগুলো নেবেন।
সেটাই, ওষুধের নাম হ্যাঁ বলতেছি, বা আপনার নিজের জন্য।
আমরা জাস্ট এখানে চেষ্টা করতেছি একটা রিমাইন্ডার হিসাবে যে এই ধরনের ওষুধগুলো আপনারা ক্যারি করবেন আপনাদের নিজেদের প্রয়োজন অনুসারেও আপনাদের ডাক্তারের সাথে কথা বলে।
আর তাছাড়া যে কোনো ধরেন আপনার নিজের যদি কোনো বড় প্রবলেম থাকে বা কি থাকে, সেজন্য তো আপনি ওষুধ অবশ্যই সাথে নেবেন এবং কতদিনের জন্য যাচ্ছেন সেটি হিসাব করে ওষুধটা নিয়ে নেবেন। যেহেতু আমরা লং টাইমের জন্য যাচ্ছি, এই জন্য আমি মানে দেখা গেছে এটা একটা বলি যে স্যালাইন কিন্তু আমি একদম 2 বক্স নিয়ে নিছি ফুল। আচ্ছা, এরকম বেশ কিছু ওষুধ, হ্যাঁ এটা আপনি কিন্তু পেট খারাপ না হলেও আপনার অনেক সময় হয় কি দুর্বল লাগতেছে, প্রেশার লো হয়ে গেছে, তো স্যালাইনটা আপনার প্রয়োজন হবেই।
স্যালাইনটা আসলে একদমই মানে একটা খুবই এসেনশিয়াল একটা বিষয় আসলে।
সেই কমন ওষুধগুলো সাথে রাখবেন, আর ডাক্তারের সাথে কথা বলে আপনার যেটা প্রয়োজন সেটা তো অবশ্যই রাখবেন। তো নেক্সট যে বিষয়টা আসে সেটা হলো গিয়ে আমাদের cosmetics বা মেকআপ যে যেটাই আসলে ইউজ করি, তো সেরকমভাবেই আর কি নিয়ে নেবেন সাথে। তো আমি হচ্ছে গিয়ে এই যে আমার মেকআপ বক্স বলেন বা যাই বলেন, এটার মধ্যে আমার হচ্ছে গোটা জগৎ। তা আমি হচ্ছে গিয়ে তো যেটু ইউজ করি ওইটা অবশ্যই নিয়ে নিছি। আর তার ভিতরে আমার যেটা বেশি পছন্দ সেটা হচ্ছে কাজল আর লিপস্টিক, তো ওইটা তো অবশ্যই আমি সাথে নিছি। এখানে আসলে আর বলার মতো তেমন কিছুই নাই, এটা একদমই একদম মানে নিজস্ব একটা বিষয়।
আর এই ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে গিয়ে যে দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। একটা হলো গিয়ে আপনার যে জায়গাতে আপনি যাচ্ছেন সেই জায়গার ওয়েদারটা কেমন। ওয়েদারটা যদি সানি ওয়েদার হয় সেক্ষেত্রে অবশ্যই সানস্ক্রিন নিতে হবে, এটা একটা মাস্ট বিষয়। আমরা যে সানস্ক্রিনটা ব্যবহার করি সেটা হচ্ছে গিয়ে যে আপনার এই যে নিউট্রোজেনার সানব্লক, এটা হচ্ছে গিয়ে SPF 45। আর এইটাও ব্যবহার করা হয়েছে, এটাও খুবই ভালো। এটা হচ্ছে গিয়ে ব্যানানা বোট, এটা হচ্ছে SPF 50। এটা খুবই ভালো আমাদের, মানে আমরা দীর্ঘদিন ব্যবহার করছি, এখন প্রায় শেষ।
সেটাই, এটা একদমই একটা ভালো, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, আমরা থাইল্যান্ড থেকে নিছিলাম একদম শেষের পর্যায়ে, তারপরও মানে দেখি আবার পাইলে অবশ্যই এটা নেবো।
হ্যাঁ, থাইল্যান্ড থেকে নিয়েছিলাম,
কিন্তু এটার কোয়ালিটি সত্যি কথা একদম মানে অসাধারণ একটা প্রোডাক্ট এটা ছিল আমাদের কাছে।
রাইট। মানে এটা হচ্ছে গিয়ে আপনার একদম একদম ব্লেন্ড হয়ে যায় আপনার ফেসে দিলে, আপনার যে সাদা সাদা হয়ে থাকে না ওরকম হয় না, একদম ব্লেন্ড হয়ে যায়।
হ্যাঁ ওরকম আর একদম স্কিনের সাথে মিলে যায়, এবং বললাম না কাজ করে আপনার স্কিন যে যে মানে বিভিন্ন ধরনের কালচে বা এগুলো একদমই হতে দেয় না।
তো যাই হোক, আমরা কিন্তু এখানে এই দুইটা প্রোডাক্ট কোনোভাবেই সাজেস্ট করতেছি না, আমরা জাস্ট দেখালাম যে আমরা ব্যবহার করি আর কি এই দুইটা।
হ্যাঁ আমরা ব্যবহার করি এই দুইটা।
আর একটা বিষয় হচ্ছে গিয়ে যে আপনার বালিতে আপনারা যখন বিভিন্ন স্পটগুলোতে ঘুরতে যাবেন ওখানে কিন্তু মশার উপদ্রবটা অনেক সময় খুবই বেশি। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমরা নিলাম ওডোমস নিলাম। এটা তো জানেনই খুবই মানে ফেমাস একটা প্রোডাক্ট। এটা মানে মশার আপনার গায়ে যদি এটাকে লাগানো হয় তাহলে মশা কামড়ায় না আর কি।
সেটাই। আর আমাদের সাথে যেহেতু বাচ্চা আছে, এরা তো বিভিন্ন জায়গায় যাবে, তো এই জন্য আমরা হচ্ছে দুই ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর রাজেশেরও একটা প্রোডাক্ট নিয়ে নিলাম, দুটাই নিয়ে নিলাম, কারণ ওখানে যেটা দেখলাম বিভিন্ন ভিডিও দেখা হয় তো ওখানে দেখলাম যে মানে মশার উপদ্রবটা খুবই বেশি, তো সেই জন্যই নিয়ে নিলাম, দেখি যেটা ভালো কাজ করে সেটাই ব্যবহার করা হবে।
তোমার তো লাগবে না, তোমার তো আর মশাই খায় না, তোমার লাগবে না, কিন্তু আমাদের লাগবে, আমাদের প্রচুর মশাই খায়।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে মশাই চোখে দেখে না, তোমার রক্ত বোধহয় তিতা তিতা হবে, আমাদের রক্ত মিষ্টি। এইবার আমরা খুব মজার দুইটা জিনিস দেখাবো।
হ্যাঁ সেইটাই।
আমার কাছে খুব ভালো লাগছে জিনিস দুইটা, এখন জানি না আপনাদের কাছে কেমন লাগবে।
হ্যাঁ ভালো লাগছে, প্লাস আমাদের কাছে খুবই এসেনশিয়াল। আমরা যখন একা ট্রাভেল করি সেটা কিন্তু একটা ভিন্ন বিষয়, আবার যখন আমরা একদম ফ্যামিলি নিয়ে ট্রাভেল করি তখন কিন্তু অনেক বিষয় চলে আসে। যেমন আপনাদের সাথে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু চিন্তা করতে হয়, ওদের সুবিধা অসুবিধা, কারণ ওরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আপনার পুরো ট্রিপটাই একদম মাটি হয়ে যাবে। সেই কারণে নেক্সট যে দুইটা জিনিস আমরা দেখাবো সেটা কিন্তু এই বাচ্চাদের কথা মাথায়।
যাদের হচ্ছে গিয়ে ছোট ফ্যামিলি প্লাস হচ্ছে বেবি আছে, তাদের জন্য জিনিসটা খুবই দরকারি হবে। চলো বের করো।
প্রথম যে জিনিসটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে আপনার এই যে
সেটাই, এটা পরিচিত, সবারই পরিচিত,
ফ্যান, একটা মিনি ফ্যান, এটা কিন্তু আমরা ক্যারি করি এবং দেখা যাচ্ছে যে আপনার আমাদের যে মানে স্ট্রলার আছে, স্ট্রলারে এটা কিন্তু ইজিলি সেট করা যায়।
সেট করা যায়। হ্যাঁ, আর ছোট বাচ্চা থাকলে বুঝতে পারতেছেন যে ফ্যানটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ গরম লাগলে দেখা গেছে যে ওরা অনেক বেশি কান্নাকাটি করে।
হ্যাঁ তো হ্যাঁ
তো এটা মাথায় রেখে আমরা প্রত্যেকবার ট্রাভেলের সময় হচ্ছে গিয়ে এরকম ছোট ছোট ফ্যান কিনি।
এখন মানে মূল বিষয়টা হচ্ছে কি এটা কিন্তু খুবই এসেনশিয়াল একটা বিষয়, কারণ অনেক সময় হয় কি আপনার হয়তোবা আপনি ট্রাভেল করতেছেন এমন একটা জায়গাতে আপনি আছেন যেখানে হয়তোবা অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়াই থাকতে হবে এবং সেখানে কোনো এসি নাই, কিছু নাই।
হ্যাঁ, বিদ্যুৎ নাই,
হ্যাঁ আপনি ধরেন মানে ফর এক্সাম্পল আমরা bali যাচ্ছি, bali তে হয়তোবা আমাদেরকে ফেরিতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে বা একটা স্পটে আমরা যাচ্ছি, সেই জায়গাতেও যদি প্রচণ্ড গরম থাকে অন the ওয়েতে আপনার ফ্যানের কিন্তু খুব দরকার হয়ে পড়ে।
সেজন্য আসলে এরকম একটা মিনি ফ্যানের মানে তুলনা হয় না।
হ্যাঁ যেটা সবসময় ক্যারি করতে পারি।
সেটাই। এবং এটার বাতাস সত্যি কথা বলতে খুবই মানে
হ্যাঁ আমরা ব্যবহার করতেছি এই যে জিসু লাইফের এই ফ্যানটা, হ্যাঁ, জিসু লাইফ, এবং এটা কিন্তু আপনার এই যে ইয়া আছে, ক্লিপ আছে, ক্লিপ এটাকে আপনার মানে ই করে সেট করে রাখা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় সেট করতে পারবেন, এটা একটা খুব ভালো সুবিধা। এবং ব্যাগেও ক্যারি করা যাবে, যাদের কাছে মোটামুটি একটু হালকা বড় সাইজের যে পিঠে ব্যাগ থাকে, আমাদের কাছে যারা বাচ্চা থাকে তারা মোটামুটি জানেন যে একটা ব্যাগ ক্যারি করতেই হয়।
আচ্ছা এখন আমরা হচ্ছে গিয়ে নেক্সট আইটেমটা দেখি, ওইটা হলো গিয়ে আরো সারপ্রাইজিং হবে আপনাদের কাছে। তো
এটা আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে আমার ছোট জিনিস এমনিতেই খুব পছন্দ, তো সেইখান থেকে এই জায়গাটা আমার এত বেশি ভালো লাগছে।
হ্যাঁ
যে হচ্ছে মিনি রাইস কুকার, যেটা মূলত আমি যেটা দেখলাম যে ছোট বাচ্চা থাকুক আর থাকুক, আপনি মোটামুটি বড়দের জন্য যদি কম খায় তাদের জন্য মোটামুটি দুইজনের জন্য কুক করা যাবে। আর যেটা হয় যে একটু মানে বেশি যাদের জন্য তাদের একজনের কুক করা যাবে আর কি, এটাই।
আর এইটা আসলে দেখেন আমাদের যে কারণে নেয়া, কারণ হচ্ছে গিয়ে যে সৃজার বয়স হচ্ছে 1.5 বছর, তো ও কিন্তু আপনার বাইরের খাবারটা সবসময় কিন্তু খেতে পারবেন, কারণ ও অসুস্থ হয়ে যেতে পারে সেক্ষেত্রে। তো সেই জন্য ওর জন্য হচ্ছে গিয়ে আমাদের মেইন কনসার্ন, মেইন চিন্তা যে ওর খাবারটা যাতে করে আমরা মানে যেখানেই থাকি, যে হোটেলেই থাকি, সেখানে যাতে করে আমরা মানে ছোটোখাটো কিছু আইটেম দিয়ে যে কোনো একটা খাবার ওর জন্য প্রিপেয়ার করে দিতে পারি।
সেই জন্য আর ওর জন্য আমাদের ঘরে কুক করতে পারি, হ্যাঁ একটু রান্না করে দিতে পারি
এবং মানে আসলে আমাদের বাইরেও খাওয়া হবে, কিন্তু আমরা যেহেতু যাচ্ছি একটা দীর্ঘ সময়ের জন্য, মানে
সেটাই। আর আমাদের নিজেদেরও আসলে মানে একটা লং টাইম পরে শুধু মানে বাড়ির যে ভাত আলু ভর্তা, এটা যারা আসলে ট্যুর করে তারা বুঝবে যে কতটা খেতে ইচ্ছা করে।
হ্যাঁ
তো সেই জন্য হচ্ছে কি আমরা এটা নিচ্ছি। আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়া মানে অল্প কিছু চাল ডাল, তারপরে মশলা, মানে যেটা হচ্ছে কি আমরা 4-5 বেলা রান্না করে খেতে পারবো একদম।
হ্যাঁ,
তারপর ওখানে কি অবশ্যই খোঁজ করলে তো পাবোই, সেটাই যে মানে চাল ডাল মোটামুটি তো সব জায়গাতেই পাওয়া যায়।
রাইট। না, আমরা আসলে থাইল্যান্ডে যখন ট্রাভেল করি ওইখান থেকে আমাদের ভালো রকমের একটা শিক্ষা হয়েছে যে আমরা যদি
সেটাই ওইখান থেকে আমাদের এই এক্সপিরিয়েন্সটা হয়েছে, মানে খাবার জন্য আমরা ওইখানে খুব কষ্ট পেয়েছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে একটা একটা দীর্ঘ সময়ের জন্য যদি আমরা যাই কোথাও ঘুরতে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানে কিছুদিন পরেই মনে হয় যে একটু দেশীয় খাবার হলে মন্দ হইতো না আর কি। হ্যাঁ,
থাইল্যান্ডে একটা পর্যায়ে এমন হয়েছে যে আমরা পরে হচ্ছে এমন হোটেল নিচ্ছি যেখানে আসলে মানে কুকিং করার সিস্টেম ছিল, ওইখানে হচ্ছে কি আমরা পরে রান্না করে খাইছি।
রান্নার ব্যবস্থা আছে।
কিন্তু সাথে যদি এরকম একটা জিনিস থাকে তাহলে কিন্তু আপনার আর ওই ধরনের হোটেল খুঁজতে হইতেছে না।
হুম হুম।
আপনি বিদ্যুতের যে কোনো জায়গায় যেখানে একটা প্লাগ দেওয়া আছে, হ্যাঁ এই প্লাগটা দিলে, এটা আমি ঘরে রান্না করেও দেখছি মানে কেনার পরে,
মানে এটা কিন্তু এক ধরনের একটা মিনি রাইস কুকার এবং এটাতে আপনার সবকিছুই রান্না করা যাবে।
হ্যাঁ তরকারি টরকারি সবই করা যাবে।
এটা হচ্ছে সোনিফার ব্র্যান্ডের, সোনিফার ব্র্যান্ড।
হ্যাঁ
এবং মানে এটা খুব ছোট, খুবই ছোট আকৃতির। আমরা তো বুঝতেই পারতেছেন আমরা ট্রাভেল করব, সো যত ছোট পাইছি।
একদম মানে আমার হাতের সাইজে, বুঝলেন, এই যে দেখেন, এই যে আমার হাত কিন্তু খুবই ছোট, এই যে দেখেন আমার হাত একদমই ছোট, তো সেই ছোট সাইজের এই যে এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার হাতের সাইজটা দেখাই দেবো।
আর এই যে প্লাগটা আছে এখানে দিয়ে, আর সাথে অবশ্যই একটা মাল্টি প্লাগ নিয়ে নিব যাতে রান্না বান্না করতে কোথাও অসুবিধা না হয়।
হ্যাঁ,
আর যে আর একটা বিষয় হলো গিয়ে যে হ্যাঁ বাচ্চাদের সাথে ক্যারি করার সময় অবশ্যই কিছু খাবার দাবার এমন রাখবেন যেটা আপনার পথে প্রয়োজন হতে পারে, হ্যাঁ খাওয়ানোর জন্য। এমন একটা জায়গায় গেলেন হয়তো বা দোকানপাট নেই, তো সাথে অবশ্যই বাচ্চারা খেতে পারে, ছোটো বা বেবি থাকলে আর কি, তো সেই ধরনের কিছু খাবার সাথে রাখবেন। যেমন আমি হচ্ছে গিয়ে সাথে ওর জন্য বাদাম, খেজুর, কিশমিশ, ড্রাই ফ্রুটস টাইপের নিয়ে নিতেছি। আমি হচ্ছে সাথে এক প্যাকেট সিরিলাক নিয়ে নিতেছি, ওটা তো ইনস্ট্যান্ট গোলায় যে কোনো জায়গায় বসেই খাওয়ানো যাবে। এছাড়া আপনি তো যেটা বেবি ভালো খায় ওরকম মানে সাথে ক্যারি করতে পারেন, যেমন কলা, আপেল, হ্যাঁ এরকম মানে খাওয়ানো যায় ইনস্ট্যান্ট, তো ওই ধরনের খাবার কিছু সাথে রাখবেন যেটা হচ্ছে আপনার বাচ্চা যখন ক্ষুধা লাগবে আপনি বাচ্চাকে সামাল দিতে পারবেন।
হুম।
আর যারা হচ্ছে ব্রেস্ট ফিডিং করে বাচ্চারা, তাদের জন্য তো অবশ্যই যে মানে ফর্মুলা যে মিল্ক যেটা আছে ওইটা রাখতে পারেন সাথে, যেটার সাথে বাচ্চা অভ্যস্ত। আর অবশ্যই সাথে খাবার পানি তো সবসময় রাখবেন, এটা আসলে আর বলার কিছুই রাখে না।
নেক্সট হলো আমরা যে বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, তো সেটার ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন পরিস্থিতি ফেস করছি, তো সেই জন্য আপনাদের কিছু টিপস শেয়ার করতেছি, হয়তোবা কাজে লাগতে পারে।
সেটাই ছোট ছোট অনেক সময় কাজে লেগে যেতে পারে। হ্যাঁ,
রাইট। তো সেক্ষেত্রে প্রথম যে বিষয়টা হচ্ছে গিয়ে আপনার লাগেজটা অবশ্যই চেষ্টা করবেন যে আপনি যখন যাচ্ছেন তখন যাতে লাগেজটা কিছুটা ফাঁকা থাকে।
একদম সম্পূর্ণ ভরে নিয়ে যাবেন না, অবশ্যই ওখানে গিয়ে অনেক কিছু পছন্দ হয়ে যায়, তো অতিরিক্ত লাগেজ ভরা থাকলে পরে কিছু কেনাকাটা করলে আসলে ওইটা কিন্তু আনাটা একটা প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ,
ওইটা মাথায় রেখে অবশ্যই কিছু জায়গাও ফাঁকা রেখে যাবেন।
আপনি যাবার সময় চেষ্টা করবেন যে জাস্ট যে জিনিসগুলো আপনি ব্যবহার করবেনই শুধুমাত্র সেই জিনিসগুলোই আপনি ক্যারি করবেন।
হ্যাঁ, সেই টাইপের জিনিসগুলো নেয়ার।
আর আরেকটা জিনিস মনে রাখবেন, আসলে আমাদের সবার ক্ষেত্রেই এটা হয়, আমরা যে জায়গায় যাই ওই জায়গায় যাবার পরে কিন্তু কিছু জিনিস কেনা হবেই।
হ্যাঁ, সেটাই। আর আমার তো মানে
হ্যাঁ, কিছু জিনিস কেনা হবে। অনেক সময় এটা হয় যে আপনার সাথে যে জামা কাপড় আছে সেগুলো আর ভালো লাগে না, তখন মনে হয় যে ওইখানের যে জিনিসটা কিনছেন ওইটাই পরা হয়।
হ্যাঁ, ওইখান থেকে নতুন কিছু কিনি।
তো সেই জন্যই হচ্ছে গিয়ে যে আপনারা চেষ্টা করবেন যে জামা কাপড় যতটা সম্ভব কম নেওয়া যায়, প্রয়োজনীয় যেটা সেটা তো অবশ্যই নেবেন, এবং যেটা আপনি 100% শিওর যেটা আপনি ব্যবহার করবেন সেটাই শুধু ক্যারি করবেন।
তো আপনাদের জন্য আরেকটা হচ্ছে গিয়ে আমাদের টিপস শেয়ার করতেছি আমাদের অভিজ্ঞতা থেকে।
হুম।
আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা কিন্তু আসলে সবাই এটা ক্যারি করে না, যে আমরা কিন্তু ক্যারি করি এটা। এটা হচ্ছে কি একটা বেডশিট আর হচ্ছে কি একটা পাতলা কাঁথা বলেন বা কম্বল বলেন, এটা আমরা সবসময় ক্যারি করি। মানে আমরা বাচ্চা হওয়ার আগে থেকেও যত জায়গায় যাওয়া হয়েছে সবসময় এটা নিয়ে যাই সাথে। এর একটা কারণ হচ্ছে কি আসলে হোটেলে যে ধরনের বেডশিটগুলো থাকে বা কম্বলগুলো থাকে আসলে মানে সবগুলো কিন্তু আসলে ভালো থাকে না। একটু লো কোয়ালিটির হোটেলে দেখেন আসলে মানে বিছানা কাঁথা কিন্তু খুবই বাজে হয়, বিভিন্ন ধরনের অ্যালার্জির প্রবলেম হয়ে যায় আমাদের বা বিভিন্ন কিছু হয়।
অনেক সময় হয় কি যে আসলে রাইট,
অনেক সময় চুলকানিটা কিন্তু খুব বেশি হয় অন্যের বেডশিট থেকে, কারণ ওরা ধোয় কি ধোয় না এটা একটা ব্যাপার। তো এই জন্য আমরা সবসময় এটা করি, এটা একদমই আপনাদের ইচ্ছা। আর আমরা একটা পাতলা কম্বলও রাখি এই কারণে, যাতে আমাদের মানে অন্যেরটা ইউজ না করা লাগে, যতটা সম্ভব বাইরে কিন্তু অন্যেরটা ইউজ না করাই ভালো।
ওইটাই আসলে আমার ক্ষেত্রে যেটা হতো, আমার শরীরে র্যাশ হয়ে যেত আসলে। আমি যে মানে এইভাবে দেখা যাচ্ছে যে বেডশিট যদি নিজস্ব না হয় সেক্ষেত্রে এই প্রবলেমটা হতো আমার।
এটা আসলে কিন্তু সত্যি কথা, ওরা কিন্তু আসলে ভালো করে ধোয় না। যেগুলো 5 স্টার হোটেল বলেন বা ভালো মানের সেটা ঠিক আছে, কিন্তু নর্মাল হোটেলগুলোয় কিন্তু এটা একটা খুবই প্রবলেম। আমরা কিন্তু এটা আসলে ইন্ডিয়াতে এবং কাশ্মীরে এটা খুব বেশি ফিল করছি।
এটা জাস্ট টিপস, আপনাদেরকে জানিয়ে রাখা, যদি আপনাদের কাছে মনে হয় যে না একটা ভালো মানে ভালো ব্যাপার আপনারা নিতে চান সেটা নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে গিয়ে যে আমরা যখন এক দেশ থেকে আর এক দেশে যাই সেখানের কিন্তু আপনার এই যে ইলেকট্রিক্যাল যে পোর্টগুলো সেগুলো কিন্তু ভিন্ন ধরনের হয়। তো সেই কারণে আমরা এই ধরনের একটা 3 পিন প্লাগ এটা কিন্তু আমরা নিয়ে যাই। এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের, খুবই ভালো, এবং আপনারাও চেষ্টা করবেন যে আসলে ভালো একটা ব্র্যান্ডের এগুলো ব্যবহার করার জন্য, কারণ নাহলে আপনার ডিভাইসটা নষ্ট হয়ে যেতে পারে।
আর সাথে আমরা হচ্ছে মাল্টিপ্লাগও নেই, কারণ অনেক সময় ওদের বিদ্যুৎ পোর্টগুলো এমন এমন জায়গায় থাকে মানে ইউজ করা যায় না, হয়তো বা দূরে থাকতে পারে বেড থেকে বা বিভিন্ন কিছু।
মাল্টিপ্লাগ। হ্যাঁ।
তো মাল্টিপ্লাগ নিলে যেটা হয় যে আমরা আসলে যেখানে খুশি সেখানে ইউজ করতে পারতেছি। তো এই দুইটা আমরা সবসময় সাথে রাখি।
তো যাই হোক, আমরা আসলে আমাদের যতটুকু অভিজ্ঞতা ছিল সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করা। জানি না আপনাদের আসলে কেমন লেগেছে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের রিপ্লাই দিব। এই তো
আসলে দেখা যাচ্ছে যে আমরা ট্রাভেল করতে গিয়ে অনেক সময় অনেক প্রবলেম ফেস করছি, সেই কারণেই কিন্তু এই ভিডিওটা তৈরি করা।
এই ভিডিওটা আসলে করা।
আর আপনারাও কিন্তু কমেন্ট করছেন অনেক সময় যে ফ্যামিলি নিয়ে গেলে কোন কোন বিষয়গুলো খেয়াল করা দরকার, প্লাস কি কি সাথে নেবেন, এ ধরনের কমেন্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে আমরা চিন্তা করলাম যে আমরা এবারে bali যাচ্ছি, সুতরাং আমরা আমাদের দর্শকদের কথা চিন্তা করে আমরা এই একটা ভিডিও করি যেটা আপনার পুরো বিষয়টাকে কাভার করে, পুরো বিষয়টা চলে আসে, যাতে করে আপনারা একটা পরিপূর্ণ একটা ধারণা পান আসলে কি আপনাদের নিতে হবে বা কোন কোন জিনিসগুলো আপনারা নিতে পারেন, এটা জেনে রাখা, আপনারা আপনাদের সিদ্ধান্ত অনুসারে চিন্তা করলেন আর কি।
একটা ভিডিও, হ্যাঁ ভিডিও বানাই। সেটাই অনেক সময় হয় কি আমাদের নিজস্ব মাথায় আসে না যে আসলে কি নেব, তখন একটা জায়গা থেকে একটু আইডিয়া পেলে অনেক কিছু কিন্তু মাথায় চলে আসে। যেমন এই যে এখন এই ট্যুর থেকে আমরা হয়তো আবার নতুন কিছু শিখবো, নতুন কিছু আবার অভিজ্ঞতা হবে, অবশ্যই সেগুলো আবার শেয়ার করব।
হ্যাঁ, রাইট। কয়েকদিনের মধ্যেই bali যাচ্ছি, তো আমরা আমাদের ড্রিম ট্যুর
সেটাই, এটা আমাদের আসলে একটা মানে খুব অনেক দিনের স্বপ্ন। সেটাই আমরা লাস্ট এক বছর ধরে প্ল্যান করতেছিলাম, তো বেবি ছোট সবকিছু মিলাইয়া আসলে হয় নাই। তো আর এটা তো অনেক লং প্রসেস, আমাদের আসলে ভিডিও দেওয়া আছে কিভাবে কি করবেন, কিভাবে হচ্ছে গিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, সবকিছু আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে নিতে পারেন, একটা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন।
আপনার রাইট, আপনি কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, প্লাস হচ্ছে গিয়ে যে আপনার ভিসার জন্য আবার আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হয়। আমি বাংলাদেশের কথা বলতেছি, তো সেই জায়গা থেকে আপনার কিভাবে আপনি ট্রাভেল ইন্স্যুরেন্স করতে পারেন, এছাড়া আপনি আমরা কিভাবে ফ্লাইট বুক করছি কিছুটা চিপে এবং সেটা আপনারা কিভাবে করতে পারেন সেটারও স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
সেটাই
এছাড়া আপনার কিভাবে হোটেল বুকিং করতে পারেন বালির জন্য, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটাও দেখতে পারেন।
indonesia ট্যুর এটা আমাদের দ্বিতীয় পর্ব। মানে আমরা কিন্তু একদম শুরু থেকে চাইছি একটা ধারণা দিতে যে একজন নতুন ট্রাভেলার সে যাতে একদম মানে কিছুই জানে না, যে শুরু থেকে মানে একদম হ্যাঁ সেটাই আমাদের অভিজ্ঞতাও শেয়ার করতেছি এবং মানে আমরা যেটুকু যা করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
রাইট, প্রত্যেকটা বিষয় আমরা আসলে জানানোর চেষ্টা করতেছি। এরপরে হচ্ছে গিয়ে যে আমরা যখন আপনার ঢাকা থেকে bali যাব, সেই অভিজ্ঞতা নিয়েও কিন্তু আমাদের ভিডিও আসবে,
হ্যাঁ, মানে আমাদের ভিডিওর সিরিজগুলো দেখলে বুঝতে পারবেন যে একদম এ থেকে জেড পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন, যে মানে কখন কি করতে হবে বা কি করছি আমরা, কিভাবে কি করছি, একদম মানে ফুল, মানে একদম শুরু থেকে একটা ধারণা শেষ পর্যন্ত গিয়ে আশা করি আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।
সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, রাইট, এইটাই আর কি।
তো
আর আজকে এগুলোই শেষ করতে হচ্ছে। আশা করছি আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই।
পাশে থাকবেন। হ্যাঁ, আপনাদের জন্যই আমাদের এই পথ চলা। আপনারা মানে কি বলবো, আপনারা সঙ্গে না থাকলে আমরা এই যতটুকু আসছি এটুকু আসতে পারতাম না।
হ্যাঁ, সেটাই,
এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ।
আপনারাই আমাদেরকে উৎসাহ দেন নতুন ভিডিও করার জন্য, নতুন জায়গা ট্রাভেল করার জন্য।
সেটাই,
সুতরাং আপনারা পাশে আছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন।
আর যে একটা কথা হচ্ছে, আমাদের একটু ভিডিওতে গ্যাপ হয় আসলে ট্রাভেলের ক্ষেত্রে, তো মানে চাইলেও আমরা দ্রুত দিতে পারি না, কারণ এক জায়গা থেকে এক জায়গায় ট্রাভেল করে ভিডিও এডিট করা সবকিছু খুব দ্রুত হয় না, আর এক একটা জায়গায় ট্যুর প্ল্যান করতে অনেকটা দিন আমাদের সময় লাগে।
রাইট।
তো এই জন্য হয়তো আপনারা ভাবতে পারেন যে আমাদের ভিডিওটা অনেক বেশি গ্যাপ, কিন্তু আমরা সামনে আরো চেষ্টা করবো যাতে দ্রুত দিতে পারি। আপনাদের কথা মাথায় রেখে আমরা আসলে ট্যুর প্ল্যানগুলো করি, কিন্তু আমাদের একটু লং গ্যাপের জন্য আমরা হচ্ছে গিয়া দুঃখিত। তবে চেষ্টা করব মানে যাতে এতটা গ্যাপ না হয়, সেটা সবসময় চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।
তো আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন।